আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট। এই হাটের থেকে আপনি কবুতর বা পাখি, হাঁস মুরগি যাই কিনেন কোনো খাজনা দিতে হয় না, এমনকি বিক্রি করতে গেলেও কোনো খাজনা দিতে হয় না, একদম খাজনা ফ্রি একটা হাট। তো বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে, এই হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটাও একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। কি কবুতর কিনলেন আমরা সেটা একটু দেখবো। এটা কি কবুতর কাকা?
এটা দুবাস দুবাস
হ্যাঁ, দোপাস। একটু পটটা খুলে দেখানো যায় কাকা?
এই পট তো আর কি নাই, একটু কাটা আছে,
কেটে রাখা হয়েছে যেন উড়ে না যায়। এটাকে নর না মাদি?
এটা মাদি।
মাদি। কত দাম নিচ্ছেন?
এই দুইশো তিরিশ টাকা
দুশো তিরিশ টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছে, তিনশো টাকা।
তিনশো টাকা। কি মনে হয় এখনকার বাজারে কবুতরের দামটা কেমন?
এখন বাজারে কবুতর অনেকই সস্তা।
অনেকেই সস্তা। তো বন্ধুরা দেখছেন যে উনি একজন ক্রেতা, উনি বলছে যে কবুতর অনেক সস্তা। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই, এক চাচা এক খাঁচা কবুতর আর কি পাইকারি বিক্রি করলেন। এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এনে কি বাচ্চা আছে না সব ওই যে ইয়া রানিং? বাচ্চা বড় সব মিলানো, বাচ্চা বড় মিলানো। এখানে এগারোটা কবুতর আছে, উনি বিক্রি করলেন মাত্র পঁচিশশো টাকায়। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। তা আপনারা যদি এরকম পাইকারি কবুতর কিনতে চান চলে আসতে পারেন এই হাটে। আপনারা পাইকারি খুচরা সব ধরনের মানে কি কবুতর কিনতে পারবেন। তাই বুঝতে পারছেন এগারোটা কবুতর মাত্র পঁচিশশো টাকা বিক্রি হলো। তা আপনারা কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, পাইকারি বেচা কেনা চলছে। আমরা একটু কথা বলবো যে ভাইয়া কবুতর আনছে ওনার সাথে। ভাইয়া কটা আনা হয়েছে?
কটা নাইছে? নয়টা।
কত চাওয়া হচ্ছে?
আড়াইশো করে পিসটা হয়েছে।
আড়াইশো টাকা পার পিস চাওয়া হচ্ছে। পাইকার কত বলছে?
পাইকার বলছে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস। তো বন্ধুরা দেখছেন নয়টা কবুতর নিয়ে আসছেন ভাইয়ারা, চাচ্ছে আড়াইশো টাকা করে পার পিস, আর পাইকার বলছে দেড়শো টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন এই কবুতরগুলো। তাই এখনো সমাধান হলো না, আমরা দেখবো যে ভাইয়ারা কত টাকা বিক্রি করতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর নিচ্ছেন সেটা একটু দেখবো। এই যে কবুতর দিচ্ছেন, কি কবুতর নিলেন? এটা কি কবুতর ভাইয়া? খাকি গররা, এই সিলভার গররা। আর এটা কালা গররা। কয় টাকা বিক্রি করলেন কাকা? জোড়া সতেরোশো টাকা। দাম চাইছিলেন কত? বাইশশো। ভাই কি মনে হয় আজকে একটা কবুতরের দামটা কেমন? ভালো, এই দামে কিনতে পেরে খুশি? তো বন্ধুরা দেখছেন ভাইয়ারা এই দামে কিনতে পেরে খুশি। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
কষ্ট করে পাইলাম।
মানে এইগুলা কি পাওয়া যায় না? গররা পাওয়া যায় না তেমন একটা?
না না না, এই করে এই কালারের সিলভার কাপড় কালার কবুতর পাওয়া যায় না, আর কালোটা মুজালা পাওয়া যায় না।
সিলভার কালারের গররা খুব কম পাওয়া যায়। কতদিন খুঁজে পাইলেন?
প্রায় তো দুই মাস।
দুই মাস খুঁজে আজকে হাসনাবাদ হাটে পাইলেন।
আজকে অনেক খুশি হয়েছি ভাইয়া।
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ারা এই যে এই হাটে পেয়ে খুশি। তো আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? মুখী, চকলেট মুখী। বন্ধুরা দেখছেন এই যে চকলেট মুখী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এই যে টাইগারের মতো কালার। কত জানিস ভাইয়া? দাম চাইছিল কত? পনেরোশো টাকা দাম চাইছে, সাতশো টাকাতে কিনলা। তো বন্ধুরা দেখছেন যে কতটা দামাদামি করতে হয় বুঝতেই পারছেন। পনেরোশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র সাতশো টাকা দেয় মুখী জোড়াটা কিনলেন। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনছে, আমরা একটু দেখবো। এই যে দেখেন অদ্ভুত কালারের এক জোড়া কবুতর। এটা কি সিরাজি? কয় টাকাতে নিচ্ছেন কাকা? ছয়শো টাকা। দাম চাইছিল কত কাকা? বারোশো টাকা। বন্ধুরা দেখছেন কালারটা দেখেন, মানে অন্যরকম একটা কালার, মাত্র ছয়শো টাকা দা নিচে। তা আপনারা এরকম কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর উঠছে। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো দেখেন, আসলে সবাই আসলে এই যে কবুতরের দাম বলে না। আর এই যে আমাদের যে পাইকার মামা, উনিও কবুতরের এই যে আর কি দাম বলেন না। তাই আপনারা যদি এরকম এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। এই যে এখানে যেমন বোম্বাই আছে, এই যে লক্ষা আছে, ফ্যান্টেল আছে, এই যে এখানে কিং কবুতর আছে, সাদা কিং, এই যে আছে হলুদ কিং, এই যে এখানে আছে লক্ষা, আর এই যে এখানে মামা এটার নাম কি? এটা এই যে পলিশ লাইন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তা আপনি যদি হাসনাবাদ হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি শার্টিং না ভাইয়া?
হ্যাঁ ভাই, ঝর্ণা শাটিং মাদি বাচ্চা,
ঝর্ণা শার্টিং। নর না মাদি? এটা মাদি বাচ্চা। কয় পরের বাচ্চা এটা?
এ জিরো নীল পরের বাচ্চা,
নীল পরের বাচ্চা। কত নিচ্ছে এটা?
এবার তিনশো টাকা।
দাম চাইছিল কত? ছয়শো টাকা দাম চাইছে, তিনশো টাকাতে কিনছেন। তো পছন্দ হয়েছে তাই।
পছন্দ হয়েছে, পছন্দের জিনিস।
বন্ধুরা দেখছেন যে ভাইয়ার পছন্দ হয়েছে তাই তিনশো টাকাতে নিয়ে নিছে। আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক বড় ভাই অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো ভাইয়া কি কবুতর কিনলেন এবং কত দামে কিনলেন সেটা একটু জানবো। কি কবুতর এটা ভাইয়া?
ভাই পুরান জাতের ভাই সাতছিল ভাই।
পুরান জাতের সাপচিলা। এই বন্ধুরা দেখছেন পুরান জাতের সাপচিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর না মাদি ভাইয়া?
ভাই নর
নর। কত দাম নিলেন এটা? পাঁচশো। দাম চাইছিল কত?
ভাই পনেরোশো টাকা দাম চাইছিল।
পনেরোশো টাকা দাম চাইছে, পাঁচশো টাকাতে কিনলেন। কি মনে হয় এখন বাজারে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভাই মোটামুটি ভাই।
মোটামুটি। তো বন্ধুরা দেখছেন ভাইয়ারা বলছে মোটামুটি। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর কিনলেন। কি কবুতর এটা ভাইয়া? চুইনা চুইঠাল। এখানে কি একটা জোড়া আর একটা কি সিঙ্গেল? কি মাদি না নর? তিনটা কত নিছে ভাইয়া? দাম চাইছিল কত?
চায় অনেক টাকা, তিন হাজার টাকা
কত চেয়েছিল? তিন হাজার টাকা চেয়েছে, পনেরোশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন তিন হাজার টাকা দাম চাওয়ার পরে ভাইয়া পনেরোশো টাকা দা তিনটা
চুইনা চুইঠাল
চুইনা চুইঠাল নিলেন। মাশাল্লাহ, তিনটাই অনেক সুন্দর। কি মনে হয় এখন কবুতর বাজারটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভাই ভালো, আপ ডাউন করে।
মোটামুটি,
কিন্তু কবুতরের বাজার আদারের যে দাম ভাই, কবুতর পালন কি
মানে খাবারের দাম বেশি। তো বন্ধুরা বুঝতে পারছেন।
যদি আগের মতো খাবারের দামটা যদি কম থাকতো তাহলে কবুতর ঘরে ঘরে থাকতো দুই চার পাঁচশো।
তো এই যে এখানে ভাইয়ার চিলা, একজোড়া চিলা না?
এই যে চিলা
এই যে বন্ধুরা দেখছেন একজোড়া চিলা কিনছে ভাইয়া, ওই যে মাশাল্লাহ ব্যাগের ভিতরে, এই কারণে ওইভাবে দেখানো যাচ্ছে না। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া পনেরোশো টাকা।
কতটা নিচ্ছেন? এটা চাইছিল কত? এটাও তিন হাজার টাকা চাইছে, পঁচিশশো টাকা চাইছে, পনেরোশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম। আপনার চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে,
কালারিং কবুতরে কালারিং দাম, কালারিং কবুতরে কালারিং দাম, কালারিং দাম।
মানে কালারিং কবুতরের কালারিং দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক খামারি ভাই, ভাইয়ের নাম হচ্ছে শিহাব ভাই। শিহাব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে। এই যে বন্ধুরা দেখছেন ওনার সবগুলো কবুতর হয়েছে সাদা কবুতর। যারা একদম সম্পূর্ণ সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর কবুতরগুলো। এখানে এক জোড়া কালদম আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। ভাই কালদম জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি দুইবার।
কয়বার করছে এটা? দুইবার ডিম বাচ্চা করছে।
জি।
কালদম জোড়াটা কত চাচ্ছেন?
কালদম জোড়াটা এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই কালদম জোড়াটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি।
এছাড়া এই যে এখানে আছে চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল আছে দুইজনা মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো ফাটা নাই। ভাই চুইনা চুইঠাল তো দুই জোড়াই ডিম বাচ্চা রানিং।
চুনা জোড়া এটা হচ্ছে গিয়ে নর,
এটা নর, এটা মাদি কই
এটার মাদি নাই।
এটা? আর এই মাঝখানে এটা কি জোড়া?
হ্যাঁ, মাঝখানে এটা জোড়া আর এটা হচ্ছে গিয়ে কাগজি।
একটা কাগজি। ওই জোড়াটা কত চাচ্ছেন পিছনের?
পিছনে জোড়াটা সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
আর এই যে কাগজি এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি।
জি।
এটা কি রানিং মাদি?
না, এটা বাচ্চা,
এটা কয় পরের বাচ্চা?
এটা তিন পরে।
তিন পরের। এটা কত চাচ্ছেন?
এটা সিঙ্গেল নিলে আমি পাঁচশো চাচ্ছি।
পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
জি।
আর এই যে চুইনার নটটা কত চাচ্ছেন?
চুনা নটটার দাম চাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো আর কি চাওয়া দাম বলে দিচ্ছেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর যে কবুতরগুলো নিতে চান তাহলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। কেন ভাইয়া যেটা বলছে এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান বাসায় আর কতগুলো কবুতর আছে?
বাসায় এখন আমার সব প্রেসার আইটেম আছে
সব রেসার আইটেম আছে, বিক্রির জন্য তো আছে।
বিক্রির জন্য।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমারটা হচ্ছে গিয়া Jurain Bowbazar. Mobile number zero one seven three five eight three two one two five.
ভাইয়ের পুরো নামটা?
Syed Shihab.
সৈয়দ শিহাব।
তো বন্ধুরা শুনলেন যে সৈয়দ শিহাব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার এই যে খামার আরও অসংখ্য কবুতর আছে, মানে রেসার কবুতর, যদি সেইগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই, এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে শাহ আলম ভাই। শাহ আলম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন ওনার খামার থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এখানে এই যে সিরাজি আছে, এটা তো বাংলা সিরাজি না ভাইয়া?
হ্যাঁ, দুই জোড়া
দুই জোড়াই বাংলা সিরাজি। বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া সিরাজি আছে, দুই জোড়া হচ্ছে বাংলা সিরাজি। আমার যে বন্ধুরা আর কি বাংলা সিরাজি পছন্দ করেন তারা এই সুন্দর সুন্দর জোড়াগুলো নিতে পারেন। ভাই দুই জোড়াই কি ডিম বাচ্চা রানিং?
রানিং। হ্যাঁ, আপনার এই যে এইটা, এটা হচ্ছে বাপ মা, আর এই দুইটা হচ্ছে অগ বাচ্চা।
কয়বার করে করছে ডিম বাচ্চা? মানে এই যে সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে বাপমা,
আর এটা ইয়ে হয়ে আছে, লায়ক হয়ে আছে গা।
আর পিছনে ওই দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ আটেলা,
তো বন্ধুরা দেখছেন এই যে এই সাইডে যেই জোড়াটা দেখতে পাচ্ছেন পিছনে এই জোড়াটা হয়েছে আপনার এটার বাবা মা, আর এই সাইডে যেই দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হয়েছে ওদের ঘরের বাচ্চা। ভাই বাচ্চা জোড়াটা কত চান?
নিউ আটেল পনেরোশো টাকা, পনেরোশো।
বাচ্চা জোড়া চাচ্ছেন পনেরোশো টাকা, মানে এটা নিউ অ্যাডাল্টটা পনেরোশো টাকা, আর এই মাস্টার পেয়ারটা সতেরোশো টাকা।
এটা হচ্ছে সতেরোশো টাকা
তো বন্ধুরা শুনলেন এইটা হচ্ছে সতেরোশো টাকা আর নিউ অ্যাডাল্টটা হয়েছে পনেরোশো টাকা। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া black short face, এই যে বন্ধুরা দেখছেন ব্ল্যাক শর্ট ফেস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
short piece
আসলে এক খাঁচার ভিতরে অনেক কবুতর তো, তাই দেখাতে একটু প্রবলেম হচ্ছে। ও যে পিছনে শর্ট ফেসটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং। হ্যাঁ, জোড়াটা আটশো টাকা চাই, তাহলে দামের মাধ্যমে আল্লাহ যাওয়া হয়।
কত চাচ্ছেন জোড়াটা? আটশো টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম আটশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আছে এই যে এক জোড়া গ্রিবাস সবুজ গোলা, এই সবুজ গোলা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানিং এটা ছয়শো টাকা।
কত চাচ্ছেন এটা? ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন এই সবুজ গোলা জোড়াটা ভাইয়া চাচ্ছেন ছয়শো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল ভাইয়ার আজকের কবুতরগুলো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। শাহ আলম ভাই, বাসার কি কি কবুতর আছে?
জি ভাই, বাসা রেসার আছে, আপনার সবুজগুলো আছে, এই একশো মতোই আর কি।
কতগুলো আছে? আর আরো একশো। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আপনার আমার ঠিকানা হয়েছে মীরের বাগ, ঢাকা কেরানীগঞ্জ মীরের বাগ, দক্ষিণ কেরানীগঞ্জ আর কি। আর মোবাইল নম্বর হয়েছে zero one six double seven four eight nine zero one zero.
তো বন্ধুরা শুনলেন শাহ আলম ভাই তার এই যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে?
না না,
হোয়াটসঅ্যাপ ইমো কোনোটাই নাই। তা আমার কোনো দর্শক যদি আপনার খামারে কবুতরগুলো দেখতে চায় তাহলে কিভাবে দেখবে?
ফোন দিলে ফোন দিলে ফোন দিলেই পাইবো আর কি।
ফোন দিয়ে এই যে মানে বাসায় যায় দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন ওনার এই যে খামারে এখনও প্রায় একশো কবুতরের উপরে আছে। তা আপনারা যদি চান ওনার সাথে যোগাযোগ করে ওনার খামারে কবুতরগুলো দেখে সেগুলোও কিনতে পারেন। আর যদি এই যে ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। এখানে এক আমাদের এক বড় ভাই মনির ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, আমার যে বন্ধুরা আসলে কালারিং গোল্লা খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কালারিং গোল্লা আছে আর এক জোড়া বোম্বাই আছে। বোম্বাইয়ের ভিতরে এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে বোম্বাই, এক জোড়া বোম্বাই।
এই হচ্ছে
আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালারিং গোল্লা। ভাই একটু বোম্বাইটা এক সাইডে করেন আর গোল্লাগুলো একটু এক সাইডে করে দেন আমার দর্শকের জন্য আর কি, আমার দর্শকের সুবিধার থেকে।
কালারিং গুলো,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে যেই দূর এই জোড়া দেখতে পাচ্ছেন, এই দু জোড়া হচ্ছে এই যে
এই যে দুই জোড়া,
গোল্লা। এই যে বন্ধুরা দেখছেন গোল্লা। তা আপনারা যদি গোল্লা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এই সামনের এই বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন?
এটা এক হাজার টাকা চাইছি মুম্বাইটা।
বোম্বাই জোড়াটা এক হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে এই নরের সাথে এই যে মাদি, আর এইটা চাচ্ছে এক হাজার টাকা।
আর কালারিং গোল্লাটি হলো বারোশো টাকা,
আর এই যে কালারিং গোল্লা এক জোড়া আছে সাদা কালো, আর এক জোড়া আছে ওই যে পিছনের লাল।
বারোশো টাকা,
কালারিং গোল্লা চাচ্ছেন বারোশো করে।
বারোশো।
সবগুলাই কি ডিম বাচ্চা রানিং?
রানিং, ডিম বাচ্চা running Hundred percent.
Hundred percent. তো বন্ধুরা দেখছেন সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং। তো এখানে কালারিং গোল্লা আছে দুই জোড়া আর বোম্বাই আছে এক জোড়া। ভাই বোম্বাই চাচ্ছে এক হাজার আর কালারিং গোল্লা চাচ্ছে বারোশো টাকা। ভাই এছাড়া আর এই যে কি কবুতর আছে আপনার কাছে?
এই যে এডি আছে। না, আমি ব্যবসা করি, আমার বাসায় নেই।
বাসার কোনো কবুতর নাই,
হ্যাঁ হ্যাঁ,
এগুলোই আছে আজকে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বর নেই, মোবাইল নম্বর নেই।
মোবাইল নাম্বার নাই, তাহলে আপনার এই যে খুঁজবো কীভাবে?
না, বাজার আইলে পাইব।
শুধু বাজারে আসলে পাবে? কোন কোন বাজারে যান?
এই জিঞ্জিরা, হাসনাবাদ, আটি বাজার।
আর আটি বাজার।
হ্যাঁ
তো শনিবার হয়েছে হাসনাবাদ,
হ্যাঁ, বুধবার হাসনাবাদ,
বুধবারে হাসনাবাদ, আর সোমবারে আর শুক্রবার হয়েছে জিঞ্জিরা। আটি বাজার কোন দিন?
জিঞ্জিরা, আটি বাজার ইয়া রবিবারে।
রবিবারে।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ার আসলে মোবাইল নাম্বার নেই। আপনারা যদি এই তিনটা হাটে যান, এই তিনটা হাটে গেলে আপনারা যে মণি ভাইয়াকে পাবেন।